তো এটি হচ্ছে প্রথম আলো পত্রিকার বিনোদনের পাতার একটি নিউজ। সেটি হচ্ছে প্রথমবার ওয়েব সিরিজে তটিনী, অর্থাৎ তটিনী নামের একজন মডেল অভিনেত্রী সম্ভবত, দেখেন সেটা উনি প্রথমবারের মতো ওয়েব সিরিজে আসছে। তো এই নিয়ে আজকের এই ভিডিওটি, তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন পুরোটা, সাথেই থাকেন। তো বিষয়টা হচ্ছে অল্প সময়ের কেরিয়ার হলেও, মানে এখানে যা লিখছি আমি আপনার সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। অল্প সময়ের কেরিয়ার হলেও ছোট পর্দায় কাজ দিয়ে প্রশংসিত হয়েছেন তানজিম সায়ারা তটিনী। এবার প্রথমবারের মতো ওয়েব সিরিজে কাজ করতে যাচ্ছেন নাটকের এই আলোচিত মুখ। উনি নাটকের একজন আলোচিত মুখ, উনি প্রথমবারের মতো ওয়েব সিরিজে যাচ্ছেন। তারপর লিখছে গত শুক্রবার তারপর লিখছে গত শুক্রবার দুপুরে প্রথম আলোকে খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রী। অর্থাৎ অভিনেত্রী তটিনী, সে তিনি প্রথম আলোকে এই খবরটা কিন্তু উনি নিশ্চিত করেছেন। আগেও ওটিটিতে কাজ করেছেন তটিনী, তার আগেও কিন্তু উনি ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু ক্লাস কাজ উনি করেছেন। তবে সেটি ছিল একটি অ্যান্থোলজি সিনেমার একটি পর্বে। চরকির অ্যান্থোলজি সিনেমা এই মুহূর্তে কল্পনা পর্বে দেখা গিয়েছিল তাকে। তটিনী জানালেন, এবার ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জের একটি ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। নাম ঠিক না হওয়ায় সিরিজটি পরিচালনা করবেন সানি সানোয়ার। নতুন সিরিজটিতে আমি যে চরিত্রটি করব, ওই চরিত্রটি ঘিরেই সিরিজটি এগিয়েছে। পড়ার পর মনে হয়েছে গল্প ও চরিত্র দুটো ভালো, ভাবলাম কাজটি করা উচিত। যেহেতু উনি ভাবছেন কাজটি করা উচিত, তাই উনি ইন ফাইনালি কাজটি উনি করবেন। তারপর লিখছে, প্রায় দুই বছর পর ওয়েবে কাজ করার প্রসঙ্গে তটিনী বলেন, আমার কাজ আমার কাছে মনে হয় যে কোনো কাজের শুরুটা ভালো কিছু দিয়ে হওয়া উচিত। আমি কল্পনা দিয়ে ওটিটিতে শুরু করেছিলাম। এর মধ্যে অনেক কাজেরই প্রস্তাব পেয়েছি, কিন্তু করিনি। অর্থাৎ এর মাঝে উনি অনেক কাজের প্রস্তাব পেয়েছেন, কিন্তু উনি সবগুলা কাজ করে নাই। মানে অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছে উনি বেছে বেছে কাজ করছেন বা করবেন। ওয়েব ওয়েবে কাজগুলো সাধারণত সময় নিয়ে প্রস্তুতি নিয়ে নির্মিত হয়। ভালো কাজের সুযোগ থাকে এখানে। নতুন সিরিজটির গল্প, চরিত্র নির্মাণের পরিকল্পনা শুনে ভালো কাজের বিশ্বাসের জায়গাটি পেয়েছি, তাই রাজি হয়েছি। ওয়েবে প্রথম কাজ দিয়ে প্রশংসা পেয়েছিলেন তটিনী। অভিনেত্রী মনে করেন কাজটি আলোচিত হওয়ায় তার ক্যারিয়ারও গতি ক্যারিয়ারেরও গতি পেয়েছে। অর্থাৎ ওই কাজটি ভালো হওয়াতে ওনার ক্যারিয়ারের কিন্তু গতিটা বাড়ছে, এটা বোঝাতে চাচ্ছেন।
প্রচার হওয়ার পর দর্শকরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসা আজ আমি এত দূর আসতে পেরেছি। ভালো কাজে সুযোগ পেয়েছি আমি। পরিচালকেরা আমাকে নিয়ে ভেবেছেন, একসঙ্গে কাজের আগ্রহ দেখিয়েছেন। ওয়েবের শুরুটা ভালো ছিল বলেই পরবর্তী সময় এগিয়ে যেতে সুবিধা হয়েছে। তারপর উনি যেটা বলছেন, নতুন সিরিজের চরিত্রটি নিয়ে খুব বেশি খোলাসা করতে চাইলেন না অভিনেত্রী তটিনী। তিনি শুধু বললেন, নতুন সিরিজে আমি যে চরিত্রটি করব এটির গল্প এবং চরিত্র দুটোই ভালো, যেহেতু দুটোই ভালো তাই আমি এই কাজটি করতে চাই। এটা কিন্তু প্রথম আলো পত্রিকার নিউজটা পড়তেছি আপনাদের এখানে, আপনাদের সাথে শেয়ার করছি। সিরিজটির গল্প এবং নিজের চরিত্র সম্পর্কে এখনই বলতে চান না তিনি। পরিচালক নিজেই গল্প এবং সিরিজের বাকি শিল্পী কলা কৌশলী সহ বিস্তারিত জানাবেন, সেটি বললেন তটিনী। অর্থাৎ পরিচালক নিজেই সকল কলা কৌশলীদের কলা কৌশলীদেরকে নিয়ে তখন জানাবে বিস্তারিত আরো পরে। অভিনেত্রী তটিনী আরো বলেন, আগামী পাঁচই আগস্ট থেকে সিরিজটির শুটিং হওয়ার কথা, তবে দেশের বর্তমান পরিস্থিতির কারণে সেটা পেছাতে পারে। তটিনী বলেন, পাঁচ থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আমার অংশের শুটিং এর হওয়ার কথা। এখন পর্যন্ত শুটিং শিডিউল ঠিকঠাক আছে, তবে শুনতে পাচ্ছি দেশের পরিস্থিতির কারণে ওই তারিখে শুটিং নাও শুরু হতে পারে। যদি শুরু না হয় তো পেছাতে পারে শুটিং এর শিডিউল বা তারিখ, কিছুদিন পেছাতে পারে। বর্তমান সময়ে এসে নাটকে বেশ আলোচিত হয়েছেন এই তটিনী। ওটিটি কাজ করেও ওটিটি কাজ করলেও ছোট পর্দা নিয়ে নিজের ভালো লাগার কথা জানিয়েছেন তিনি। নাটকেই নাটকেই এখন আমার প্রথম পছন্দ, হয়তো অভিনয় জীবনে কখনো নাটক বাদ দিতে পারবো না। ওটিটি দিয়ে আমার ভালো কাজের যাত্রা শুরু হয়েছিল ঠিকই, কিন্তু নাটক আমাকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছে। নাটকের প্রতি ভালোবাসা থাকলেও বেছে বেছে কাজ করতে চান তিনি। এই কারণেই অন্যবারের চেয়ে গত ঈদে কম সংখ্যক নাটকে অভিনয় করেছেন তিনি। মাত্র পাঁচটি নাটকে অভিনয় করেছেন অভিনেত্রী তটিনী। অভিনেত্রী বলেন, বেশি সংখ্যক নাটকে কাজ করতে চায় না, কম হলেও যে কাজগুলো করব সেগুলো যেন দর্শকের ভালো লাগে। ঈদে পাঁচটি নাটকের মধ্যে ভেতরে বাইরে, ভালোবাসার প্রথম কদম ফুল, লাভ সাপ ও লাভিং ফ্রেন্ড নাটকের জন্য প্রশংসা পেয়েছি। পবিত্র ঈদুল আজহার ছুটির বিরতির পর আবারও নিয়মিত শুটিংয়ে ফিরছেন ছোট পর্দার এই অভিনেত্রী। এরই মধ্যে তিনটি নাটকের শুটিং শেষ করেছেন। ওয়েব সিরিজে তটিনী অভিনয় করতে যাচ্ছেন। এই যে নিউজটি আপনার সাথে শেয়ার করলাম সেটি হচ্ছে প্রথম আলো পত্রিকার বিনোদন পাতার একটি নিউজ আপনাদের সাথে যেটি আমি শেয়ার করলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার নিউজ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।